যে ব্যালট পেপারে দেওয়া হয়েছে ওখানে ফরহাদ আর সাদিক কায়েমের নাম আগে থেকে ক্রস দেওয়া ছিল। ওই মেয়ে আমাকে দেখেন 9 বার ফোন দিছে, আমি ওকে ধরার পর সে আমাকে ঘটনাটা বলছে যে দোস্ত এক টেবিল নাম্বার একটা সমস্যা আছে, ওটা আমাকে ব্যালট পেপার দিছে, ওখানে অলরেডি ফরহাদ আর সাদিক কায়েমের নাম ক্রস দেওয়া ছিল। ও নিজেই মানে অপ্রস্তুত হয়ে গেছে যে নিজেই ব্যালট পেপার ধরাই দিছে, তারপর উল্টা ওকে প্রশ্ন করা হচ্ছে। আমি ভোট দিতে গেছি, ভোট থেকে বের হওয়ার পর আমার বান্ধবী মানে রোকেয়া হলে আমার এক বান্ধবী সে আমাকে ফোন দিছে 9 বার, সে আমাকে ফোন দিয়ে বলতেছে দোস্ত তার টেবিল নাম্বার 1 থেকে হলো যে ব্যালট পেপারে দেওয়া হয়েছে ওখানে ফরহাদ আর সাদিক কায়েমের নাম আগে থেকে ক্রস দেওয়া ছিল। এবং আমি যখন এটা দেখছি তখন আমি আবার টেবিল নাম্বার 1-এ যখন বলছি তখন ওরা আমাকে আটকাইছে, আটকাই কাগজ চেঞ্জ করে দিচ্ছে। আর টিচাররা আমাকে মানে প্রশ্ন করা শুরু করে দিচ্ছে আর কি, যে তুমি কি এটা নিজে করছো? তখন বলছে আমি কেন করতে যাবো, এটা তো হওয়ার কথা না, এটা তো আমরা করি নাই, মানে অস্বীকার করতেছে। তখন বলছে আপনারা দেখছেন আমি কি নিজে করে কি আপনাদের কাছে আসবো? তখন ওকে আবার বাসার কথা হ্যান ত্যান জিজ্ঞেস করে, তারপর ওকে হলো যে অনেক ভয় পেয়ে গেছিল, মানে উল্টা নিচে মানে ব্যালট পেপার ভুলভাল দেওয়ার পরও উল্টা তাকে প্রশ্ন করা হচ্ছে। পরে তারা হলো যে এরপর আমি মানে হল থেকে বের হওয়ার পর সে আমাকে ফোন, মানে আমি তার ফোনটা পাইছি আর কি, তারপর তার সাথে কথা বলার পর আমি সাংবাদিকদেরকে জানাইছি। তো এইটাই হলো ঘটনা, মানে এর থেকে বেশি আর কি। এখন টেবিল নাম্বার 1-কে ধরা হোক, তারা তাদের এখান থেকেই ব্যালটটা গেছে আর কি, তারা এইটা তারা প্রশ্ন দিতে বাধ্য আর কি, তারা জবাব দিতে বাধ্য। এইটা আমি গেছি তখন কিন্তু হয় না। হ্যাঁ আমি পরিচয় চিনি, সে রোকেয়া হলের, আমি তার নামটা মানে তার নাম ডিসক্লোজ করতে সে আমাকে মানা করছে। আমি বলবো কোনো সন্দেহ নাই, সে এখানে আশেপাশেই আছে, কিন্তু সে হলো যে হ্যাঁ তথ্য প্রমাণ আছে, সে রোকেয়া হলের।
মানে আপনার কাছে তথ্য প্রমাণ আছে?
আমি রূপের সাথে তঞ্চঙ্গা কেরিয়ার উন্নয়ন সম্পাদক পদে দাঁড়াইছি। আমার সাথে ভাই আমি এগুলোর মধ্যে কিছু নাই, ওই মেয়ে আমাকে দেখেন 9 বার ফোন দিছে, আমি ওকে ধরার পর সে আমাকে ঘটনাটা বলছে যে দোষ এই ঘটনাটা ঘটছে, তোরা জানা উপরে জানা। এরকম যদি হয় তাহলে এটা তো অনেক বড় একটা অন্যায়। বিষয়টা হলো যে আমি ভোট দিতে গেছি, ভোট কেন্দ্র থেকে বের হওয়ার পর আমার বান্ধবী আমাকে 10 বার যখন ফোন দিছে, আমি ওর ফোনটা ধরে ব্যাক করছি, ব্যাক করার পর আমাকে বলছে ও রোকেয়া হলে, আমি রোকেয়া হলে, যে দোষ এক টেবিল নাম্বার একটা সমস্যা আছে, ওটা আমাকে ব্যালট পেপার দিছে, ওখানে অলরেডি ফরহাদ আর সাদিক কায়েমের নাম ক্রস দেওয়া ছিল। এটা যখন আমি দেখছি, দেখার পর আমি যখন ভিতর বের দেখছি তখন মানে টেবিল নাম্বার 1-এর প্রশ্ন করছি, ওরা উল্টাই ওকে প্রশ্ন করা শুরু করছে এটা কি আপনি করছেন কিনা, বা এটা তো আপনিও করতে পারেন। তো বলছে আমি এটা কেন, আমি যদি দাগাই তাহলে আমি কেন আপনার কাছে আসবো? আর ও হলো যে একটা অন্য সংস্কৃতি আর অন্য কালচারের মেয়ে, ওর এখানে ওখানে ভোট দেওয়ার কোনো দরকারই নাই। মানে ও নিজেই মানে অপ্রস্তুত হয়ে গেছে যে নিজেই ব্যালট পেপার ধরাই দিচ্ছে, তারপর উল্টা ওকে প্রশ্ন করা হচ্ছে।